যে গান দিয়ে নিজের কেরিয়ার দাঁড় করানোর কথা ছিল, এবার সেই গানের কারণে ভারতীয় বাংলা সিনেমা থেকে আজীবনের জন্য নিষিদ্ধ হতে যাচ্ছেন জনপ্রিয় নায়িকা mimi Chakravarthy. বলছিলাম তুফান সিনেমার দুষ্টু কোকিল গানের কথা। দুষ্টু কোকিল গান দিয়ে আলাদা করে নজর কেড়েছে মিমি। তবে ঘটনা হচ্ছে গানটি সবার চাহিদার শীর্ষে হলেও দুষ্টু কোকিল গান মিমির এমন অশালীন পোশাক মেনে নিতে পারছেন না কেউই। তাই অশ্লীলতা ছড়ানোর দায়ে কলকাতা সিনেমা ইন্ডাস্ট্রি থেকে আজীবনের জন্য বহিষ্কার হতে পারেন মিমি। যদিও সেটা এখন পর্যন্ত গুঞ্জন, তবে দুষ্টু কোকিল গানে ইতিমধ্যে মিমির প্রতি ক্ষোভ জারতে দেখা গেছে কলকাতার অনেক নামি দামি তারকাদের। সবার একটাই প্রশ্ন, মিমির মতো এত বুদ্ধিমতী নায়িকা কিভাবে এমন দৃশ্য অভিনয় করল? যদি দুষ্টু কোকিল গান দিয়ে অনেকদিন পর আলোচনায় এসেছেন এই নায়িকা। এছাড়াও তুফান সিনেমার মাধ্যমে অনেকদিন পর হিটে দেখা পেল মিমি। আর এসবের সব বেরিয়ে যাবে সুপারস্টার Shakib khan এর কাছে, কারণ Shakib khan না হলে তুফানের মতো বিগ বাজেটের সিনেমা কখনোই বাংলাদেশে তৈরি হতো না। তুফান মুভি দিয়ে বাংলা সিনেমার সব ইতিহাস উল্টোপাল্টো করে দিল Shakib khan. টলিউড থেকে বলিউড সবাই এখন Shakib khan এর প্রশংসা করছে। সুপারস্টার Shakib khan এর তুফান সিনেমার হাই এখন অন্য লেভেলে, এটা দিন দিন শুধু বেড়েই চলছে। তবে তুফানের পাশাপাশি তুফান সিনেমার গানগুলো বেশ হিট হয়েছে। লাগা উড়াদুরা থেকে শুরু করে দুষ্টু কোকিল গান এখন মানুষের মুখে মুখে এই দুষ্টু কোকিল গান ভেসে বেড়াচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি থেকে আপনার কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন। আর নিত্য নতুন আপডেট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।